নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 5.3 এই অধ্যায়টি বার করো, তাহলে সেই অধ্যায়ে তোমাদের দু দাগের 1, 2, 3 এই তিনটে অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসে এই তিনটে অঙ্ক কিভাবে করতে হয় এই নিয়ে সম্পূর্ণ আমি বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়টি হচ্ছে তোমাদের অনুপাত ও সমানুপাতের একটি অধ্যায় এবং এই অধ্যায় থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2026 সালে মাধ্যমিকে পরীক্ষা দিবা তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অধ্যায় থেকে 100% তোমাদের অঙ্ক থাকবে, এতটুকু আমি বলতে পারি। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি মেসেজ দেওয়ার আছে। কথাগুলি একটু মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে একটু শোনো। যদি তোমাদের ভালো লাগে তাহলে সেটা তোমাদের সেটা পার্সোনাল ম্যাটার, আর যদি ভালো নাও লাগে সেটাও তোমাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু আগে কথাটি আগে শোনো। দেখো, বিশেষ করে ক্লাস 9 এবং 10 এই দুটো ক্লাসের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে আমার এই কথাটি বলা। তোমরা সকলেই জানো যে আমার এই Paul Academy Center class 9 এবং ক্লাস 10 এই দুটো ক্লাসের জন্য লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথমেটিক্স এই তিনটে সাবজেক্টের উপর আমি ক্লাস করিয়ে থাকি, only science group. Okay, arts গ্রুপের আমি ক্লাস করাই না 9 এবং 10-এর। এবং এর নিচের যে ক্লাসগুলি আছে তাদের আমি অল সাবজেক্ট করাই, তোমরা সকলেই জানো। কিন্তু এখন যে মেন কথাটা হলো, জানুয়ারি থেকে শুরু করে এখন চলছে তোমাদের জুলাই, জানুয়ারি টু জুলাই, এই যে 7টা মাস, এই 7টা মাসের মধ্যে তোমরা কে কতটা পড়েছো, কে কতটা শিখেছো, কে কতটা জেনেছো আমি জানি না। কিন্তু যারা মাধ্যমিক দিবা, যে সমস্ত ছাত্রছাত্রীরা, তারা যদি এখনো চিন্তা ভাবনা করে থাকো যে তোমাদের সায়েন্স গ্রুপের একটি সাবজেক্ট সেটি হচ্ছে ম্যাথমেটিক্স, এই ম্যাথের জন্য যদি তোমরা আলাদাভাবে কেউ ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে সরাসরি আমার মোবাইল নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ 6295087378, এই নাম্বারে সরাসরি তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো। পাঞ্জিপাড়ার যে কোনো প্রান্ত থেকে, এই পাঞ্জিপাড়া এরিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো ছাত্রছাত্রীরা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর একটি কথা বলে দিই, আমি সপ্তাহে লাইফ সায়েন্সের জন্য দুদিন ক্লাস করাই, ফিজিক্যাল সায়েন্সের জন্য দুদিন ক্লাস করাই এবং ম্যাথামেটিক্সের জন্য আমি দুদিন ক্লাস করিয়ে থাকি। তিনটে সাবজেক্টে আমি আলাদা আলাদাভাবে করাই দুদিন করে সপ্তাহে। ওকে, এখন এই মুহূর্তে শুধু আমি ম্যাথের জন্য ছাত্রছাত্রীদের নিব, আদার্স কোনো সাবজেক্টের জন্য নয়, কারণ 7 মাস চলে গেছে, 7 মাস চলে গেছে। এই মুহূর্তে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের জন্য ক্লাস নেওয়া আমার সম্ভব না। ওকে, যারা ম্যাথের ক্লাস করতে চাও, এখনো সময় আছে তোমাদের হাতে, অনেক সময় আছে ম্যাথের জন্য, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করো। একদম 100% তোমাদের আমি পুরো সিলেবাস সমেত এবং কিভাবে তোমাদের শিখতে হয় সেই বিষয় নিয়ে আমি সম্পূর্ণ শিখিয়ে দেব, এই নিয়ে কোনো ডাউট নেই। ওকে, তো এই ছিল হচ্ছে তোমাদের আজকে আমাদের এই মেসেজ বা আমার এই বার্তাটি তোমাদের কাছে একটু ছড়ানো। ওকে, এখন যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আর যদি ভালো নাও লেগে থাকে সেটাও তোমাদের পার্সোনাল ম্যাটার, আমার যতটুকু বলার আমি বলেছি। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট করব না, সরাসরি চলে আসি এবার আমরা দুই দাগের অঙ্কে। দেখো কি বলেছে, বলেছে যে x is to a সমান সমান y is to b equal to z is to c হলে আমাদের প্রমাণ করতে হবে এটা ইকুয়াল টু এটা। ওকে, এটা ইকুয়াল টু এটা আর এটা ইকুয়াল টু এটা, তিনটে অঙ্ক নিয়েছি। দেখো যেহেতু আমাদের কন্ডিশন খাড়া করে দিয়েছে বা দিয়েই দিয়েছে কন্ডিশনটা, এই কন্ডিশন থেকে আমরা আগে একটু চিন্তা করি যে এখানে কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে x is to a, তাই তো? x is to a সমান সমান y is to b সমান সমান z is to c। এই পদটা যদি দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এটাকে x by a লিখতে পারি ইকুয়াল টু এটাকে y by b লিখতে পারি, এটাকে z by c লিখতে পারি। মানে অনুপাতটাকে আমরা ভগ্নাংশে করে নিয়েছি বা বাই করে নিয়েছি। ক্লিয়ার? এখন এই পদটাকে আমরা সবসময় কি ধরি, কে, এইটা ইকুয়াল টু কে ধরি, ধরলাম। তার মানে তিনটে পদই আমাদের ইকুয়াল দিয়ে দেওয়া আছে, তার মানে তিনটে পদই হচ্ছে আমরা কে ধরতে পারি। ওকে, তাহলে তিনটে পদে যদি আমরা কে ধরতে পারি তাহলে এটা কি হচ্ছে, x by a equal to একটা কে হবে, আর একটা y by b equal to k হবে, আর একটা z by c equal to k হবে। এখন যদি আমরা একটু কোনাকুনি গুণ করি, ক্রস যদি গুণ করি, তাহলে x এর মান পাবো x সমান সমান a k, ওয়াই সমান সমান পাবো B K and Z সমান সমান পাবো সি কে। তার মানে আমরা এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান জানি। এতটুকু ক্লিয়ার, কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা প্রমাণের ক্ষেত্রে। প্রথম পার্টের ক্ষেত্রে এই অঙ্ক করতে গেলে তোমাদের লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ দিয়ে করতে হবে, ওকে? তারপর এটা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ দিয়ে করতে হয়। তাহলে লেফট হ্যান্ড সাইডে যদি আমরা একটু লিখি এখন, লেফট হ্যান্ড সাইড, যে লেফট হ্যান্ড সাইড যদি আমরা লিখি কি দেওয়া আছে, X cube by A square, X cube by A square plus Y cube by B square plus Z cube by C square. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে। আমরা এক্স এর মান জানি, তার মানে যে মানটা জানি সেই মানটা আমরা বসিয়ে দিব। তাহলে এখানে এক্স, এক্স মানে হচ্ছে এ কে, এ কে ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার 3 হবে। কেন 3 হবে? কারণ এক্স এর উপরে 3 ছিল, বোঝা গেল, সেই জন্য এখানে 3 হলো। আর নিচে এ স্কয়ার আছে, এ স্কয়ার থাকবে, প্লাস ওয়াই এর মান হচ্ছে বি কে, বসিয়ে দিলাম, এর পাওয়ারও 3 হবে কারণ ওয়াই এর উপর 3 আছে, ওয়াই এর মান বসিয়ে তার উপর অবশ্যই 3 দিতে হবে, বাই দিয়ে নিচে বি স্কয়ার ছিল, বি স্কয়ার থাকবে, প্লাস জেড এর মান হচ্ছে সি কে, ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার 3 বাই সি স্কয়ার। এবার পাওয়ার 3 কেন হলো? কারণ প্রত্যেকটির ক্ষেত্রে একই নিয়ম, এর উপর 3 আছে জন্য এর উপর 3 আমাদের দিতেই হবে। ক্লিয়ার এতটুকু? এইবার আসি, আমরা যদি ব্র্যাকেটটা উঠাই উপর থেকে, তাহলে এখানে এ কিউ কে কিউ হবে বাই এ স্কয়ার, এটা B cube K cube by B square plus এটা C cube K cube by C square. প্রত্যেকটির আমরা ব্র্যাকেট উঠিয়ে দিয়েছি। ক্লিয়ার? দেখো উপরে আছে তিনটা এ, মানে এর পাওয়ার তিনটে, আর নিচে আছে এর পাওয়ার দুটো। তাহলে যদি আমরা কাটি, কাটাকুটি করলে উপরে একটা এ থাকবে। এটার ক্ষেত্রেও উপরে দেখো বির পাওয়ার তিনটে আর নিচে আছে বির পাওয়ার দুটো, তাহলে যদি আমরা কাটাকুটি করি তার মানে বি একটা থাকবে। এই পদের ক্ষেত্রে উপরে আছে সির পাওয়ার তিনটে এবং নিচে আছে সির পাওয়ার দুটো, তাহলে কাটাকুটি করলে সির পাওয়ার একটা থাকে। ক্লিয়ার? এইবার আমাদের আছে এ কে পাওয়ার কিউ প্লাস এই যে বি কে পাওয়ার কিউ প্লাস সি কে পাওয়ার কিউ, এই পদটা আমাদের বেঁচে আছে, নিচে কিছু নেই মানে দিব না, হয়ে গেল। এবার প্রত্যেকটা পদে একটু খেয়াল করো যে প্রত্যেকটি পদের মধ্যে K cube K cube K cube তিনটে পদের মধ্যেই আছে, তার মানে আমরা কে কিউটাকে যদি কমনে রাখি তাহলে ব্র্যাকেটের মধ্যে আমাদের বেঁচে থাকলো এ যোগ বি যোগ সি, তার মানে A plus B plus C আর বাইরে কে এর পাওয়ার 3। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে যদি এই পদটা আসে তাহলে আমরা সরাসরি দেখে দিতে পারবো যে প্রমাণিত। তাহলে এইবার আমরা আসি একটু রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে। দেখো রাইট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে? X plus Y plus Z তার পাওয়ার 3 বাই দিয়ে A plus B plus C তার হোল স্কয়ার ইকুয়াল টু, আমরা যেহেতু এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান জানি, সেহেতু আমাদের এই তিনটে মানই আমরা এখানে পুট করতে পারবো। এ বি সি এর মান তো আমরা জানি না। তাহলে উপরে যদি আমরা একটু বসিয়ে দিই, এ এক্স মানে হচ্ছে এ কে প্লাস ওয়াই মানে হচ্ছে বি কে আর জেড মানে হচ্ছে সি কে, বসিয়ে দিলাম, ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার 3, কারণ এর উপরে পাওয়ার 3 ছিল, বোঝা গেল। বাই নিচে কি আছে? A plus B plus C আছে, থাক। পরের লাইনে যদি আমরা করি তাহলে এখানে দাঁড়াচ্ছে আমাদের এই তিনটে পদের মধ্যে কে দেওয়া আছে, দেখো কে দেওয়া আছে, কে যদি দেওয়া থাকে তাহলে আমরা অবশ্যই কেটাকে কমন নিতে পারি। তাহলে কে যদি আমরা কমন নেই তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে A plus B plus C তার পাওয়ার 3, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে আমরা একটু 3 লিখি, কারণ কি আমরা কমন নিয়েছি, আর নিচে A plus B plus C তার হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ারটা আমরা দিব। ওকে, এইবার এই যে সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে টোটালটা যদি পাওয়ার 3, তার মানে এখানে কে এর উপর পাওয়ার 3 থাকবে, আর এইটা A plus B plus C তার পাওয়ার 3 বাই নিচে আছে A plus B plus C তার হোল স্কোয়ার। ক্লিয়ার? এবার উপরে আছে তিনটে, মানে পাওয়ার 3, A plus B plus C whole cube আছে, আর নিচে আছে A plus B plus C তার স্কোয়ার। তাহলে যদি আমরা কাটি তাহলে উপরে একটা পড়েই থাকবে, তার সাথে কে কিউব থাকবে, আর উপরে A plus B plus C এইভাবে থাকবে, কারণ তিনটে থেকে দুটো যদি কেটে দিই তাহলে একটা থাকে, সেই একটা আর তার সাথে কে কিউব, তাহলে এই দুটো পদ হচ্ছে আমাদের সমান, পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা দেখে দিতে পারি, অতএব left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুভড। ওকে, এটা হচ্ছে প্রমাণিত হয়ে গেল প্রথম অঙ্ক। এবার বলো এই প্রথম অঙ্কটা নিয়ে কাদের সমস্যা আছে? যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে। ওকে, আর এই যে মানগুলি আমরা বের করেছি এই মান দিয়েই আমাদের পরের দুটো অঙ্ক হবে, বোঝা গেল? তাহলে এই মানটা এখানে থাক, এটা আমরা মুছবো না, আমরা মুছবো প্রথম এক নাম্বার যে অঙ্কটা করলাম এই এক নাম্বার অঙ্কটা আগে আমরা একটু মুছে নিই। সবার হয়ে গেছে ক্লিয়ার? এবার আসবো আমরা দু নাম্বার অঙ্ক। তাহলে দু নম্বর অঙ্ক করার আগে এক নাম্বারটা একটু আগে আমি মুছে নিই। ওকে, এইবার তাহলে আমরা দু নম্বরটা করে নিই। ওকে, দেখো কি বলেছে, যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইড বসাতেই হবে তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা একটু বসিয়ে নিই। কি আছে লেফট হ্যান্ড সাইড? দেখো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? X cube plus y cube plus z cube. Okay, x cube plus y cube plus z cube by দিয়ে a cube plus b cube plus c cube. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। ক্লিয়ার? এবার আমরা যেহেতু এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান জানি, সেহেতু আমরা এখানে বসিয়ে দিব। এক্স মানে হচ্ছে এ কে, তার পাওয়ার 3 থাকবে, প্লাস ওয়াই মানে হচ্ছে বি কে, তার পাওয়ার 3 থাকবে, প্লাস জেড মানে হচ্ছে সি কে, তার পাওয়ার 3 থাকবে। কারণ প্রত্যেকের উপর পাওয়ার 3 ছিল, সেই জন্য আমরা মান বসিয়ে প্রত্যেকের উপর পাওয়ার 3 দেব। ক্লিয়ার? আর নিচে a cube plus b cube plus c cube, কারণ এই তিনটে মান নেই, সেহেতু আমাদের থেকে যাবে। পরের লাইনে এই ব্র্যাকেট যদি ওঠাই তাহলে কি হবে? এর উপর কিউব হবে, কে এর উপরও কিউব হবে, প্লাস এটা বির উপরও কিউব হবে, কে এর উপরও কিউব হবে, প্লাস এটা সির উপরও কিউব হবে, কে এর উপরও কিউব হবে। ক্লিয়ার? কারণ ব্র্যাকেট আমরা উঠিয়ে দিয়েছি, ফার্স্ট ব্র্যাকেট। আর নিচে যা আছে থাকবে a cube plus b cube plus c cube. এখন উপরের পদে যদি একটু খেয়াল করো তাহলে প্রত্যেকটি পদে দেখো কে কিউব দেওয়া আছে, কে কিউব প্রত্যেকটি পদেই আছে। তাহলে আমরা উপর থেকে কে কিউব আমরা একটু কমন নিয়ে নিই, তাহলে ব্র্যাকেটে থাকবে a cube plus b cube plus c cube থাকবে, আর নিচে দেখো a cube plus b cube plus c cube, নিচে তো অলরেডি আছে। এখন এই যে উপর নিচে এটা এটা কেটে গেল, তাহলে আমাদের দাঁড়ালো equal to k, equal to k দাঁড়ালো। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে আমরা একটু বের করে নিই, দেখি কি দেখাচ্ছে। Right hand side, okay, right hand সাইডের ক্ষেত্রে দেখো এক্স ওয়াই জেড বাই কি দেওয়া আছে, এ বি সি, এটা দেওয়া আছে। ওকে, এক্স ওয়াই জেড এর মান আগে আমরা একটু বসিয়ে দিই, কি আছে? এক্স মানে হচ্ছে এ কে গুণ ওয়াই মানে হচ্ছে বি কে গুণ জেড মানে হচ্ছে সি কে, আর নিচে এ বি সি দেওয়া আছে। তাহলে এবার যদি আমরা একটু গুণ করি এ বি সি তার সাথে কে এর পাওয়ার 3 হবে, একটা দুটা তিনটা গুণ করলে কে এর পাওয়ার কিউব বাই নিচে এ বি সি। দেখো এই যে A B C A B C কেটে গেল, ইকুয়াল টু কে এর পাওয়ার 3, বোঝা গেল? ও সরি, এখানে কিন্তু পাওয়ার 3 হবে, কি হবে না, কেন এখানে কে এর পাওয়ার 3 ছিল, 3 হবে কিন্তু। ওকে, তাহলে এটা আমরা পেয়ে গেলাম দুটি সমান, অতএব left hand side equal to right hand side, এটা প্রমাণিত। ওকে, প্রুভড।
তাহলে আমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুটো অঙ্ক হয়ে গেল, কোনো সমস্যা নেই এই দুটো নিয়ে। এইবার আসি আমরা 3 নাম্বার অঙ্কে। ওকে, 3 নাম্বার অঙ্কটি দেখো, এটা আগে একটু আমরা মুছে দিই। ওকে, দেখো তাহলে 3 নাম্বারে প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড একটু লিখে নিই, লেফট হ্যান্ড সাইড। ওকে, দেখো আচ্ছা তোমরা একটু খাতাতে লিখবা left hand side, left hand side লিখে তারপরে এই পদটা পাতাবে, আমি আর লিখছি না। ওকে, লেফট হ্যান্ড সাইড এটাই যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইড, তাহলে এইখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, A square plus B square plus C square এর মান নেই তো আমাদের এটা থাকবে। ওকে, ইন্টু গুণ দিয়ে আমাদের কি হবে, এক্স এর মানটা বসবে এ কে তার স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে বি কে তার স্কোয়ার হবে, প্লাস জেড এর মান হচ্ছে সি কে তার স্কোয়ার হবে। ওকে, কারণ প্রত্যেকের উপর আমাদের স্কোয়ার ছিল এই পদ, কিন্তু এটা না, কিন্তু এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের পার্ট। ওকে, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের পার্ট, এই পদে কিন্তু এখন না। তাহলে এটা যা আছে থাকবে, A square plus B square plus C square থাকবে, ইন্টু এটা যদি আমরা করি, কি দাঁড়াচ্ছে, এ স্কোয়ার কে স্কোয়ার দাঁড়াচ্ছে, প্লাস এটা বি স্কোয়ার কে স্কোয়ার দাঁড়াচ্ছে, প্লাস এটা সি স্কোয়ার কে স্কোয়ার দাঁড়াচ্ছে। যখন আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিচ্ছি তখন দেখো A square K square plus B square K square plus C square K square এসে দাঁড়াচ্ছে। পরের লাইনে এটা যা আছে থাকবে, A square plus B square plus C square থাকবে। ওকে, ইন্টু এই কটা পদের মধ্যে যদি একটু খেয়াল করো, দেখো প্রত্যেকটি পদে কে স্কোয়ার করে আছে, তাহলে আমরা এখানে কে স্কোয়ারটা একটু কমন নিয়ে নিই। তাহলে ব্র্যাকেটে পড়ে আছে আমাদের A square plus B square plus C square পড়ে আছে, ক্লিয়ার? তাহলে এইখানে এই কে স্কোয়ারটা আমরা আগে রাখি, গুণ এই দুটো same, A square plus B square plus C square এদিকে একটা, আবার এদিকে গুণ হিসাবে আছে A square plus B square plus C square, তার মানে আমরা লিখতে পারি A square plus B square plus C square তার পাওয়ার 2। বোঝা গেল? কারণ দুটো আছে তার পাওয়ার 2, কারণ গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। ওকে, এবার আসি আমরা রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইডে কি আসে আমরা একটু দেখে নিই। রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে একটু বসিয়ে নিই, A X plus B Y plus C Z তার হোল কিউব দেওয়া আছে। ক্লিয়ার এতটুকু? এইবার এ ইন্টু এক্স এর মানটা বসবে এ কে, বোঝা গেল, প্লাস বি ইন্টু ওয়াই এর মান বসবে B K, plus C into Z এর মান সি কে, বসে গেল। টোটালটা ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার 3, টোটালটা ব্র্যাকেট বন্ধ করে পাওয়ার 3, ক্লিয়ার? এইবার দেখো আমরা যদি একটু গুণ করি, এ স্কোয়ার কে প্লাস এটা B square K plus C square K হচ্ছে তার পাওয়ার 3, বোঝা গেছে? এখন এখান থেকে যদি আমরা কেটা কমন নেই, কেটা যদি একটু কমন নেই, তাহলে ব্র্যাকেটে পড়ে আছে A square plus B square plus C square, bracket বন্ধ করে তার পাওয়ার 3, সেকেন্ড ব্র্যাকেট দিলাম কারণ কে আমরা একটু কমন নিয়েছি। তাহলে এইখানে আমাদের কিন্তু অলরেডি এখন দাঁড়াচ্ছে এই কে এর উপর পাওয়ার 3 থাকবে আর ব্র্যাকেটে A square plus B square plus C square bracket বন্ধ করে তার পাওয়ার 3। বোঝা গেল? এটার পাওয়ার 3, তার মানে ওটার পাওয়ার 3। কিন্তু এই দুটোর ক্ষেত্রে কিন্তু আলাদা হলো কেন? আলাদা তো হওয়ার কথা ছিল না, আলাদা তো হওয়ার কথা ছিল না। অঙ্কটা তো ভুল নেই, বা আমার পাতানো হয়তো ভুল আছে কোথাও, যে কোনো একটা কিছু হয়েছে, যে কোনো একটা কিছু হয়েছে। বললাম এই যে এইখানে যে পাওয়ার অ্যাকচুয়ালি এটা 3 হবে না, এটা হচ্ছে পাওয়ার 2 হবে। ওকে, এটা হচ্ছে পাওয়ার 2 হবে। এবার পাওয়ার যদি 2 হয়, এটা পাওয়ার 3 হবে না, এটা পাওয়ার 2 হবে, এটা হচ্ছে পাওয়ার 2 হবে। ওকে, একটু ঠিক করে দিবে তোমরা, এটার পাওয়ার হচ্ছে 2 হবে, পাওয়ার 2। তাহলে এটার পাওয়ার 2 যদি হয়, তারপরে এর উপর পাওয়ার 2 হিসাবে থাকবে, এর উপর পাওয়ার 2 হিসাবে থাকবে, এর উপর পাওয়ার 2 হিসাবে থাকবে, এর উপর পাওয়ার 2, এই কে এর উপর পাওয়ার 2 হিসাবে থাকবে। বোঝা গেল? এর উপর পাওয়ার 2। এই জিনিসটা একটু ঠিক করে নেবে। ওকে, এটা কিন্তু 2। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকের দু দাগের 1 2 3 তিনটে অঙ্কের সমাধান। যদি তোমাদের কারো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু রিভাইজ করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।